ঘোরাও, জোরে ঘোরাও, ঘোরাও, ঘোরাও। ওইদিকে।
এগুলো কত কইরা?
100 করে। হ্যাঁ, হ্যাঁ, ডাইনে ঘুরাও, ডাইনে, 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 হ্যাঁ, হাতে ডাইনে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইটা তো
পারবো, পারবো, এত ইজি। ধরে বইবো।
কত মিনিট?
এটা তো ওই যে সুইচ দেওয়া আছে, এমনি বন্ধ হয়ে যাবে।
কত মিনিট? আপনি
কত মিনিট এটা?
5 মিনিট। 5 মিনিট, 5 মিনিট 100 টাকা।
আমরা যে কোনো কারণে পানিতে উঠাইতে ফাতিহা ফাবু সাঁতার জানে না, একটু আতঙ্কিত ছিলাম, তা আমরা গাড়ির কাছে আসছি। গাড়িগুলো খুব সুন্দর, বাচ্চারা ঘুরতেছে। এই গাড়িগুলো 100 টাকা করে। তা আমরা ওদেরকে গাড়িতে ওঠানোর চিন্তা ভাবনা করতেছি, দেখি গাড়িতে কতটুকু উঠানো যায়, এটা আমরা দেখতেছি। ঈদের পরের দিন তো, তাই অনেক মানুষ ভিড়, কার আগে কে টিকিট দিতে পারে। আমরাও এক দুইটা টিকিট কাটছি, আমরা দেওয়ার জন্য খুব চেষ্টা করতেছি, আগে দেওয়ার জন্য খুব চেষ্টা করতেছি, দেখি দিতে পারি কি না। অলরেডি আমরা গাড়ি পেয়েছি, ওদেরকে উঠাইছি। দেখেন ফাবিয়া কিভাবে তাকায়, খুব আনন্দতে আছে, গাড়ি চালাইব ফাতিহা ফাবু। ড্রাইভিং স্টার্টিং খালি রাখতেছে। এখন ওদেরকে পাও স্টার জায়গাটা দেখাই দিল চালক, এখন ওরা চালাইবে, দেখি কতটুকু পারবে। আমার তো মনে হয় ওরা বেশি ভালো চালাইতে পারবে না।
সব কিছুর একটা বয়স আছে, ওকে এখনো বুঝ হয় নাই। আরে, হ্যাঁ। দেখছো এখন হ্যাঁ বইতে হইল। হ্যাঁ ফাতিয়া, চালা চালা। দে, উঠে দে। যা, চালা, চালা, চালা। হাট। এই তো, ঠিক, ঠিক।
তো চালানোর জন্য খুব চেষ্টা করতেছে, পারতেছে না বিদায় ওই লোক যা সাহায্য করতেছে। আপনারা দেখতেছেন কিন্তু খুব চেষ্টা করছে। আপনারা পিছনে ভিডিওগুলো দেখছেন, একটা বাড়ি খেয়েছে। নিজেরা যখন চালাইছে তখন কম বেশি চেষ্টা
لو تطلبي مني عينيا، لو تطلبي عمري كمان، هديك سنين الجاية وهكون راضي وفرحان. انت اللي.
মাশাআল্লাহ ভালো সময় দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। ভিডিওটা শেষ করতে যাচ্ছি, আপনারা সকলে ওদের জন্য দোয়া করবেন।